পুরো জঙ্গলের একটা রাস্তা, এদিক দিয়ে সম্ভবত বৃষ্টির পানি বেয়ে যায়, এজন্য বোঝা যাচ্ছে একটা ঘন অপূর্ব। মশাও আছে প্রচুর। একটা অন্যরকম একটা জায়গা, একদম অসাধারণ, মানে যা সাধারণ নয়। আবার এমন কোনো ভাষাও নেই বা শব্দও নেই প্রকাশ করার কেমন লাগছে, কি ধরনের।
আমি হচ্ছে মডেল এদিকে না,
এদিক দিয়ে সম্ভবত সব শুধু মানে বৃষ্টি হলে,
ঠিকঠাক তো যাচ্ছি, কোন থেকে বেরোবো আল্লাহ জানে।
হ্যাঁ না না আমরা ঠিকঠাকই যাচ্ছি, হারিয়ে গেলে খুবই ভালো।